জীবনে একটা জিনিস মনে রাখতে হবে, পরিশ্রম করবা ফলাফল পাবা, ফাঁকিবাজি করবা তারও ফলাফল পাবা। প্রত্যেকটা ভালো কাজের যেমন রিওয়ার্ড আছে, আবার প্রত্যেকটা খারাপ কাজের পানিশমেন্ট আছে। হিন্দু ধর্মে একটা গল্প আছে। গল্পটা হচ্ছে এরকম, এক রাজা ছিল, এক যুদ্ধে তার সব সন্তান মারা গেছে। তখন সে ঈশ্বরকে প্রশ্ন করল, ঈশ্বর তুমি আমাকে কেন এত বড় পানিশমেন্ট দিলা? আমি তো কোনো অন্যায় করি নাই, আমার যতটুকু মনে পড়ে জীবনে কোনো ক্রাইম করি নাই। ঈশ্বর তখন বলতেছে, তুমি ছোটোবেলায় খেলার ছলে কিছু প্রজাপতি মেরে গলার মালা বানিয়েছিলে, ওই প্রজাপতি মারার পানিশমেন্ট হিসাবে তোমার সন্তানদেরকে আমি হত্যা করেছি। রাজা তখন বলতেছে, আমি তো এটা খেলার ছলে করেছিলাম। ঈশ্বর বলল, আমিও এটা খেলার ছলে করেছি, সুতরাং জীব হত্যার পানিশমেন্ট হিসাবে জীব হত্যাই হয়। আরেকটা জিনিস বলি, যেমন বুখারী শরীফে বর্ণিত আছে, প্রাচীন আমলে এক খারাপ মহিলা ছিল। তিনি একদিন রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলেন এক তৃষ্ণার্ত কুকুর। এই তৃষ্ণার্ত কুকুরকে দেখে তার মনে মায়া হলো এবং কুয়া থেকে পানি উঠায় তাকে পান করালেন। এই কুকুরকে পানি পান করার জন্য মহান আল্লাহ তাআলা তার পূর্ববর্তী জীবনের সকল গুনাহ মাফ করে দিলেন। এটি একটি ছোট ভালো কাজ, কিন্তু এই কাজটি মহান আল্লাহ তাআলার আরশ পর্যন্ত পৌঁছে গেছে। সুতরাং জীবনের প্রত্যেকটি ভালো কাজের যেমন সুফল আছে, তেমনি প্রত্যেকটি খারাপ কাজের কুফল আছে।